তোমার এক্স তোমাকে আনব্লক করবে। আজ আমি এটার সিক্রেট ফর্মুলা দিচ্ছি, কিন্তু তুমি ইউজ করো না। আজকের ভিডিওতে আমি এমন কিছু তোমাকে বলবো যা হয়তো আমার বলা উচিত নয়। আমি জানি তোমার এক্সকে কিভাবে আনব্লক করানো যায়, 100% গ্যারান্টি, কিন্তু আমি তোমাকে বলবো এটা করো না। কেন? কারণ আমি চাই তুমি জিতে যাও। শুধুমাত্র একটা আনব্লক ব্লকে নয়, তোমার পুরো জীবনটাতে তুমি জিতে যাও। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হবে। এটা কোনো ম্যানিপুলেশন টিউটোরিয়াল না, এটা সাইকোলজিক্যাল লেসন, এটা সেলফ রেসপেক্ট মাস্টার ক্লাস, এবং তোমার এটা একটা মিরর, তোমার একটা আয়না, যার মাধ্যমে তুমি নিজেকে দেখতে পাবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তারপর তুমি নিজেই ডিসাইড করবে তুমি কোন পথ চুজ করবে। চলো তাহলে শুরু করি। Part 1, the dark formula. দেখো বন্ধু, আমি তোমার সাথে অনেস্ট থাকতে চাই। ইন্টারনেটে যত ভিডিও আছে যে গেট your ex back এই সম্বন্ধে, বেশিরভাগই কিন্তু একটা জিনিসই শেখায়। ইভেন আমিও এই বিষয়ে কয়েকটা ভিডিও তৈরি করেছি, সেটা হলো গিয়ে ম্যানিপুলেশন, ম্যানিপুলেট করা শেখানো হয়। কিন্তু আজকে আমি এই বিষয়টাকে এক্সপোজ করব। তোমাদের মধ্যে অনেকে এমন কমেন্ট করেছো, দাদা আমি তাকে ছাড়া আর থাকতে পারবো না, একটা উপায় বলে দাও। তখন আমি আর দিশা না পেয়ে, কোনো উপায় না পেয়ে এই ম্যানিপুলেশন ট্রিক্সগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। হ্যাঁ, অনেকের কাজ হয়েছে, কিন্তু এখানে আছে গল্প, এখানে আছে রহস্য। আজকে আমি সেই রহস্যই তোমাদের সামনে তুলে ধরব। ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখো, অনেক তথ্য পাবে। হ্যাঁ, অবশ্যই ম্যানিপুলেশন কাজ করে, কিন্তু এই ম্যানিপুলেশনের ভিতরে কি আছে আজ আমি সেটাকে এখানে ক্লিয়ার করব। তবে একটু বলে নেই what is manipulation, মানে ম্যানিপুলেশন কি একটু বলে নেই আমি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তুমি এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবে। 1 নম্বর ফর্মুলা, জেলাসি ট্র্যাপ। এরকম যখন তোমার পার্টনার চলে যাবে, তুমি কি করবে? তুমি সোশ্যাল মিডিয়াতে নিজেকে হ্যাপি রাখবে, নতুন মানুষের সাথে পরিচিত হবে, নতুন বন্ধুদের সাথে বা পুরনো বন্ধুদের সাথে কোয়ালিটি টাইম কাটাবে, সেগুলোর ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে, নতুন লাইফস্টাইল, নতুন ফ্রেন্ডস, এই সমস্ত বিষয়গুলো তুমি করবে আর কি। এগুলো করার পর তোমার এক্স যদি তোমাকে একটুকু মিস করে থাকে, দেন তার মধ্যে একটা কী তৈরি হবে, ফোমো তৈরি হবে, ফিয়ার অফ মিসিং আউট। যখন দেখবে যে তুমি তাকে ছাড়া বেশ হ্যাপি আছো, তাকে তুমি মিস করছো না, তখন তার মধ্যে না একটা কিউরিয়াসিটি জাগবে, আর এই কিউরিয়াসিটি থেকেই সে তোমাকে আনব্লক করার কথা ভাববে বা আনব্লক করে দেবে। এবার আমি বলবো এই বিষয়টা কেন টক্সিক। দেখো বন্ধু, যখন তুমি এগুলো করতে যাবে, যখন তুমি এই যে হ্যাপি থাকবে, নতুন বন্ধুদের সাথে কোয়ালিটি টাইম কাটাবে, আড্ডা দেবে, ফটো তুলবে, আপলোড করবে, এগুলো যখন করবে, তুমি কি সত্যিই ভিতর থেকে এগুলো করছো? জাস্ট তুমি একটা মাস্ক পরেছো, হ্যাপিনেসের মাস্ক পরেছো। এই মাস্ক পরে তুমি কি করছো? তার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছো। Yes or not? কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। এইগুলো করে তুমি তার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছো, আর এই কারণে তোমার নিজের গ্রোথ, তোমার হিলিং কি হচ্ছে, তোমার কাছে সেকেন্ডারি হয়ে যাচ্ছে। 2 নম্বর ফর্মুলা, কমন ফ্রেন্ড স্ট্র্যাটেজি। এখানে কি হয়, তুমি তার খোঁজ নিজে না নিয়ে তোমাদের যে কমন ফ্রেন্ড থাকবে তার মাধ্যমে তুমি ইনডাইরেক্ট তোমার সম্পর্কে খোঁজ বা তোমার সম্পর্কে যে বার্তা তাকে পাঠাবে বা তার কানে পৌঁছে দেবে। এবার তোমার কমন ফ্রেন্ড তাকে গিয়ে বলবে ও এখন সেই সিরিয়াস, ও এখন নিজেকে তৈরি করছে, ও কাউকে এখন মিস করে না, ও অনেক চেঞ্জ হয়ে গেছে। এগুলো রিভার্স psychology. এগুলো যখন অ্যাপ্লাই করা হয় আর তোমার পার্টনার যখন দেখবে যে তুমি তাকে মিস করছো না, তখন তার মধ্যে না একটা কিউরিয়াসিটির জন্ম হবে। সে কিউরিয়াস হবে তোমাকে নিয়ে যে কি ব্যাপার, এত পরিবর্তন। এবার কেন এটা টক্সিক? কারণ তুমি তোমার পার্টনারকে একটা গেমের পন বানাচ্ছ, একটা গুটি বানাচ্ছ। তোমার কাছে কিন্তু একটা ক্যালকুলেটেড ড্রামা, তুমি একটা ড্রামা তৈরি করেছো, সেখানে তুমি সুন্দর ক্যারেক্টার প্লে করছো।
আদৌ কি সেটা ন্যাচারাল হচ্ছে? ফর্মুলা 3, অ্যাপোলজি বম্ব। তার সাথে যখন তুমি মাসের পর মাস নো কন্ট্যাক্ট থাকবে, তারপর তুমি কি করবে, একটা এই যে অ্যাপোলজি বম্ব করবে আর কি। হ্যাঁ, তুমি অ্যাপোলজি টাইপ মেসেজ করবে, মানে heartfelt type, vulnerable apology type message করবে, কিন্তু তুমি সেটা তার কাছে করবে না, তার যে ফ্রেন্ড, মানে মিউচুয়াল ফ্রেন্ড, তোমাদের কমন ফ্রেন্ড হতে পারে, বা তুমি পাবলিক প্ল্যাটফর্মে তুমি এই মেসেজগুলো করবে, যেমন ইনস্টাগ্রামে হতে পারে বা ফেসবুক হতে পারে, সোশ্যাল মিডিয়াতে হতে পারে। তুমি তখন এই ধরনের মেসেজগুলো করবে, I have learned so much about my life, about myself, I am sorry to anyone I hurt. এগুলো কিন্তু ডাইরেক্ট না, তবে এফেক্টিভ। এগুলো যখন তুমি পোস্ট করবে স্টোরিতে বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, তখন কিন্তু সে ভাববে এটা তুমি তার জন্যই করছো। এবার কেন এটা টক্সিক তুমি বলো? কারণ এটা কিন্তু জেনুইন অ্যাপোলজি না। তুমি বলো এটা জেনুইন অ্যাপোলজি না? এটা কি? এটা তুমি তার অ্যাটেনশন সিকিং করার একটা ট্যাকটিক। তুমি তার কি করছো? তুমি তার গিল্ট ট্রিগার করছো, তুমি তার ইমোশনকে ম্যানিপুলেট করছো। Formula 4, the accidental or coincidental message or contact. তুমি এখন কি করবে? উপস, ভুল করে এই মেসেজটি চলে গেছে তোমার কাছে। তোমার যে একটা ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটাকে তুমি কি করলে, একটা কোইন্সিডেন্টাল মেসেজ করে দিলে, তাকে মেসেজের রূপ দেখিয়ে দিলে যে এটা আমি ভুল করে করে ফেলেছি, রং পারসন, আমি তোমাকে করতে চাইনি। এতে কি হবে, সে ভাববে তুমি হয়তো মুভ অন করে নিয়েছো নিজেকে, তুমি হয়তো হ্যাপি আছো। এই যে তাকে উত্তেজিত করা, এটাও কিন্তু ম্যানিপুলেশন। এবার কেন এটা টক্সিক? কারণ এটা কিন্তু ডিসঅনেস্ট। এগুলো সব কিছুই কিন্তু তোমার প্ল্যান্ড। তুমি একটা ফেক রিয়ালিটি ক্রিয়েট করেছো। Part 2, the brutal truth. এবার আসি আসল কথায়। এই যে এই বিষয়গুলো কেন এত ভালো কাজ করে, এই টেকনিকগুলো কেন এত ভালো কাজ করে? কারণ এগুলো হিউম্যান সাইকোলজির যে উইকনেসগুলো আছে না, সেগুলোকে এক্সপ্লয়েট করে দেয়। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা কি জানো? শোনো সমস্যাগুলো। প্রবলেম 1, তুমি না পাপেট মাস্টার হয়ে যাচ্ছ বা হয়ে গেছো। তুমি যদি তাকে এই ম্যানিপুলেশনের মাধ্যমে তাকে ফিরিয়ে নিয়ে আসো, তাহলে এটা কি রিলেশনশিপ হবে? কারণ ভালোবাসা তো অনুভূতি, স্বয়ংক্রিয়ভাবে হয়। হ্যাঁ, অবশ্যই এগুলো কাজ করে। তুমি কি চাও এটা? তুমি যদি একজন অনেস্ট ব্যক্তি হয়ে থাকো, তুমি চাবে এটা যে এরকম ভুয়োবাজি করে ম্যানিপুলেট করে তাকে নিয়ে আসি? আর তুমি যদি তাকে ম্যানিপুলেট করে নিয়ে আসো, তোমাকে সারা জীবন এই ট্যাকটিক্স, এই টেকনিক তোমাকে ব্যবহার করতে হবে। তোমার কতদিন সহ্য হবে এটা? কতদিন ভাল লাগবে? তুমি সারা জীবন করতে পারবে এটা? আর সারা জীবন এই যে তুমি একটা ফেক রিয়ালিটি ক্রিয়েট করেছো, তোমার পোষাবে এটার মধ্যে? তুমি ভালো থাকতে পারবে এটার মধ্যে? এটা কি রিলেশনশিপ হবে? না, that's call power game. তুমি এই ম্যানিপুলেশনের মাধ্যমে তাকে ফিরিয়ে আনলেও তোমাদের রিলেশনশিপের ফাউন্ডেশন হবে ম্যানিপুলেশন, সত্য নয়। প্রবলেম 2, তুমি নিজেকে হারিয়ে ফেলবে। যখন তুমি তার অ্যাটেনশন সিকিং করার চেষ্টা করবে, সব সময় তুমি চিন্তা করবে এখন আমি কার সাথে ফটো তুলবো, এখন আমি কার সাথে নতুনভাবে বন্ধুত্ব করব, এখন আমি নতুন কি করব, কোথায় ঘুরতে যাব। এই যে তুমি এগুলো করতে থাকবে, তখন কিন্তু তুমি নিজেকে হারিয়ে ফেলবে। তোমার যে এক্সিস্টেন্স সেটা কিন্তু আর থাকবে না, তোমার অস্তিত্ব আর থাকবে না। কারণ তখন তোমার যে অস্তিত্ব, তোমার যে এক্সিস্টেন্স হয়ে যাবে তার অ্যাটেনশন সিকিং করার একটা প্রজেক্ট। তোমার এক্সিস্টেন্স যখন তার অ্যাটেনশন পাওয়ার জন্য একটা প্রজেক্ট হয়ে যাবে, তখন তোমার জীবন কি আর জীবন থাকবে? এটাই কি জীবন? প্রবলেম 3, ব্লক করার আসল কারণ। সে তোমাকে ব্লক কেন করেছে? হয়তো তোমাদের রিলেশনশিপ টক্সিক হয়ে গেছে, হয়তো সে নিজেকে হিল করার জন্য স্পেস চেয়েছে, হয়তো তোমরা দুজনই হার্ট হয়েছো দুজনের কাছ থেকে। আর এই অবস্থায় যখন সে তোমাকে ব্লক করেছে, তার মানে কি সে একটা বাউন্ডারি সেট করেছে। আর যখন তুমি তাকে এই ম্যানিপুলেশন করে তার বাউন্ডারি ভাঙো, তার মানে কি তুমি তার কনসেন্টকে ডিসরেসপেক্ট করছো। প্রবলেম 4, নিজের হিলিংকে তুমি ডিলে করছো। যখন তুমি এইরকম টেকনিক্স, এরকম ট্যাকটিক্স নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে, তখন তুমি তোমার যে পেইন, তোমার যে গ্রোথ, তোমার যে হিলিং, তুমি এগুলোকে কিন্তু ইগনোর করছো। আর ব্রেকআপের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে হিল করা। আর তুমি যদি সবসময় তোমার পার্টনারকে সূর্য বানিয়ে তুমি পৃথিবী হয়ে তার অরবিটে ঘুরতে থাকো সবসময়, তাহলে তুমি কখন নিজেকে হিল করবে?
তার অরবিটে যদি ঘুরতে থাকো, তুমি কখনো নিজেকে হিল করতে পারবে না বন্ধু। তুমি স্টাক হয়ে যাবে, তুমি থমকে যাবে, একদিন স্তব্ধ হয়ে যাবে। Part 3, the real power move. এই যে আমি এত কথা বললাম, এত কিছু বললাম, এখন তোমার মধ্যে একটা থট তৈরি হচ্ছে, তুমি ভাবছো তাহলে এখন আমি কি করব? আমি সিম্পলি তাকে ছেড়ে দেবো, আমি গিভ আপ করে দেবো? না, আমি তোমাকে বেটার পাথ দেখাবো, অবশ্যই তোমার ভালো হবে। আর এই পাথকে বলা হয় the self respect revolution. Step 1, accept the block. হ্যাঁ, সে তোমাকে ব্লক করেছে, এটা তার ডিসিশন, আর তুমি তার এই ডিসিশনকে রেসপেক্ট করো। এগুলো তুমি কেন করো? কারণ তুমি যখন তার এই ডিসিশনকে রেসপেক্ট করবে, তার মানে তুমি তার হিউম্যান এজেন্সিকে রেসপেক্ট করছো, আর এটাই হলো গিয়ে ট্রু লাভের সাইন। আমি কি বলেছি? ভালোবাসা স্বয়ংক্রিয়, একা একাই হবে। ভালোবাসা অ্যাক্টিভ। ভালোবাসা কখনো প্রেশারাইজ করে হয় না, ভালোবাসা জোর করে হয় না। টেনে হিঁচড়ে তুমি ভালোবাসাতে পারবে না। হ্যাঁ, তুমি তার চোখে কালো পর্দা লাগাতে পারবে, চোখে ধুলো দিয়ে কিছুদিন তোমার কাছে রাখতে পারবে, তারপর তোমারই ভালো লাগবে না। তার তো ভালো লাগবেই না, তার ভালো লাগার কথা ছাড়ো, তোমারই ভালো লাগবে না। কারণ তুমি তো তাকে পাচ্ছ না, তুমি একটা ফেক রিয়ালিটি ক্রিয়েট করেছো, তার মধ্যে সে আছে, তুমি আছো। আর মিথ্যা বিষয় বেশি দিন টেকসই করে না। মনে রাখবে, লাভ মানে পসেশন নয়, লাভ মানে ফ্রিডম, মুক্তি, খোলা আকাশ। Step 2, focus on your healing. তুমি তোমার হিলিংয়ের উপর ফোকাস করো। এবার তুমি যেটা করবে সেটা জেনুইন করবে, ন্যাচারাল করবে, কাউকে অ্যাট্রাক্ট করার জন্য নয়, কাউকে ম্যানিপুলেট করার জন্য নয়। তুমি জার্নাল লেখো about your life, about your thought. তুমি যদি নিজেকে হিল করতে না পারো, থেরাপি নাও, কিছু টাকা খরচ হবে, থেরাপি নাও। তুমি প্রফেশনাল ব্যক্তির কাছে যাও, ডিসকাস করো তার সাথে যে এখন কিভাবে কি করব। কারণ তুমি তো এই অবস্থায় বেশি দিন থাকতে পারবে না। তাকে ম্যানিপুলেট করতে করতে একদিন তুমি নিজেই ম্যানিপুলেট হয়ে যাবে। আমি বললাম না তুমি স্টাক হয়ে যাবে। এখন যা যা করবে নিজেকে হিল করার জন্য সব জেনুইন করবে, নিজের জন্য করবে। নতুন হবিস এক্সপ্লোর করো। তোমার যে বন্ধু আছে, তোমার যারা প্রিয় বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে, প্রত্যেকের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করো, একদম জেনুইন, ফেক না কিন্তু, একদম জেনুইন, একদম জেনুইন টাইম তাদের সাথে স্পেন্ড করো, জেনুইন কোয়ালিটি টাইম স্পেন্ড করো, মন থেকে করো।
আর নিজের ফিজিক্যাল যে ফিটনেস তার দিকে একটু ধ্যান দাও, এক্সারসাইজ করো, নিজেকে ইমপ্রুভ করো। আর এসব আমি বারবার বলছি, এসব করবে তুমি তোমার জন্য, কাউকে ইমপ্রেস করার জন্য নয় বন্ধু। Step 3, learn from the relationship. তুমি যে রিলেশনশিপে ছিলে সেই রিলেশনশিপ শেষ হয়ে গেছে, তোমার পার্টনার তোমাকে বলে দিয়েছে ব্রেকআপ, ব্লক করে দিয়েছে। এবার তুমি এটাকে এমনি এমনি যেতে দিও না, এখান থেকে তোমাকে কিছু শিক্ষা অর্জন করতে হবে। জীবনে প্রতিটা স্টেপেরই তুমি কিছু না কিছু শিক্ষা পেয়ে যাবে, শুধু রিলেশনশিপ নয়। এবার যখন তুমি এখানে দেখবে, ভালো করে গভীরভাবে অনুসন্ধান করবে, তুমি জাস্ট দেখো তো যে তুমি কি ভুল করেছিলে, তুমি ডিফারেন্টলি কি করতে পারতে, তোমার এই সম্পর্কে কোন রেড ফ্ল্যাগ ছিল কি না যা তুমি ইগনোর করেছো। এগুলোকে ভালো করে তুমি আগে খোঁজো। আর এই লেসনটা কিন্তু তোমাকে একজন বেটার পার্টনার, একজন বেটার হিউম্যান বানাতে সাহায্য করবে। Step 4, build your best life. আর এখানেই ঘটে ম্যাজিক। যখন তুমি এই সমস্ত কিছু, এই সব কিছু তুমি জেনুইনলি করবে, ন্যাচারালি করবে, তখন তুমি না ন্যাচারালি গ্রো করবে। আর যখন তোমার মধ্যে এই গ্রোথটা আসবে, এই ন্যাচারাল গ্রোথটা আসবে, তখন তোমার মধ্যে না কনফিডেন্স বেড়ে যাবে, তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি চলে আসবে। পজিটিভ এনার্জি তোমাকে তৈরি করতে হবে না, অটোমেটিক্যালি তোমার মধ্যে তৈরি হবে। তোমাকে ভাবতে হবে না আমি পজিটিভ, আমি পজিটিভ না। তোমার মধ্যে যখন পজিটিভ এনার্জি থাকবে তোমাকে ভাবতে হবে না, অটোমেটিক্যালি তার প্রভাব তোমার মধ্যে আসবে, চেহারায় ফুটে আসবে। আর তখন তুমি নতুন নতুন অপরচুনিটিস অ্যাট্রাক্ট করতে পারবে। আর এই সিচুয়েশনে তোমার মধ্যে দুটো জিনিসের মধ্যে একটা হবে। অপশন 1, তোমার এক্স ন্যাচারালি তোমার গ্রোথ দেখবে আর তোমার প্রতি কিউরিয়াস হবে, ন্যাচারালি কিউরিয়াস হবে আর কি। হ্যাঁ, কোনো এখানে কোনো টেকনিক, কোনো স্ট্র্যাটেজি নেই, কোনো কিছু নেই, কোনো ম্যানিপুলেশন নেই, সে ন্যাচারালি তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে। এবার তুমি ডিসাইড করবে তুমি তাকে ফিরতে দিতে চাও নাকি দূরে রাখতে চাও, কারণ এখন তুমি স্ট্রঙ্গার। অপশন 2, তোমার এক্স যদি তোমার জীবনে নাও ফিরে, তুমি এতটা এভলভড হয়ে যাবে যে তুমি রিয়েলাইজ করতে পারবে তোমার আর তার প্রয়োজন নেই। উভয় ক্ষেত্রে তুমি জিতেছ। Step 5, open to new possibilities. যখন তুমি এই যে সূর্যের চারপাশে যেমন পৃথিবী ঘোরে, তুমি তার চারপাশে ঘোরা বন্ধ করবে, তার অরবিট থেকে বেরিয়ে আসবে, তখন না তুমি না নিজেকে ওপেন করতে পারবে। তুমি ন্যাচারালি, তুমি জেনুইনলি নতুন মানুষকে খুঁজে পাবে, নতুন মানুষ খুঁজে বের করতে পারবে, তোমার মধ্যে নতুন এক্সপিরিয়েন্স হবে। আর এগুলো দেখে হয়তো তোমার জীবনে আরও ভালো কেউ আসবে যে তোমার সাথে ভালো ট্রিট করবে, নতুন কোনো প্যাশন ডিসকভার করতে পারবে। আর এটা তখনই পসিবল যখন তুমি তোমার পাস্টকে রিলিজ করে দেবে। Part 4, the challenge. এখন তোমার কাছে দুটো চয়েস আছে। Choice A, manipulation path. তোমাকে ম্যানিপুলেশন করার যে টেকনিক আমি এই ভিডিওতে বলে দিয়েছি, আরও ভিডিও আছে সেগুলো দেখতে পারো। এই টেকনিকগুলো কাজ করবেই, কাজ করে এগুলো। হ্যাঁ, এবার তুমি ভালো করে জানো এই টেকনিক যখন তুমি অ্যাপ্লাই করবে এর জন্য তোমাকে কত দাম দিতে হবে, এর কস্ট কী, তোমার সেলফ রেসপেক্ট, তোমার ইন্টিগ্রিটি, তোমার জেনুইন হিলিং, এগুলো তোমাকে দিয়ে দিতে হবে। তোমার হিলিং আটকে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো তোমার রিলেশনশিপ পুরোটাই বিল্ড হবে ম্যানিপুলেশনের উপর, সত্যের উপর নয়। Choice B, growth path. এবার গ্রোথ পাথ কঠিন, পেইনফুল, স্লো, কিন্তু এটা রিয়াল। এটা তোমাকে ওনার দেবে, তোমাকে জেনুইন অভিজ্ঞতা দেবে, একটা হেলদি বাউন্ডারি রেসপেক্ট করবে, তুমি ট্রু হিলিং করবে নিজেকে, তুমি ট্রু হিলিং পাবে, ট্রু আর জেনুইন এক্সপিরিয়েন্স তো পাবেই, তুমি ভরে উঠবে আর শেষে তুমি হয়ে উঠবে তোমার নিজের একটা আপগ্রেডেড ভার্সন অফ ইয়োরসেলফ। তোমার এক্স ফিরুক আর না ফিরুক, তুমি কিন্তু জিতে যাবে। এবার আমার চ্যালেঞ্জ তোমার জন্য, 30 দিন এই কাজগুলো করবে। অনেক সময় তো নষ্ট হয়ে যায়, এই 30 দিন এই কাজগুলো করবে। আমি লিখে দিচ্ছি, এই কাজগুলো তুমি খাতায় লিখে নাও, তোমার ডায়েরিতে লিখে নাও, এই কাজগুলো তুমি এখন থেকে করবে। ডে 1, একটা খাতা বানাবে, একটা ডায়েরি বানাবে, তুমি সেখানে তোমার লাইফ সম্পর্কে লিখবে, তোমার লাইফের ফিলিংস, তোমার চাওয়া পাওয়া, তোমার প্যাশন তুমি লিখবে। ডে 2, ওয়ার্কআউট করবে। ডে 3, একটা নতুন স্কিল শিখতে স্টার্ট করবে। ডে 4, ফ্রেন্ডসদের সাথে কোয়ালিটি টাইম কাটাবে। ডে 5, একটা বই পড়বে। এভাবে তুমি 30 দিন করবে। 5 দিন শেষ হয়ে গেল তো আবার 1 নম্বর দিন থেকে শুরু করো। 1 নম্বর দিনে কী ছিল আবার শুরু করো। দেখবে নতুন নতুন তুমি লিখতে পারছো, নতুন নতুন অভিজ্ঞতা তোমার মধ্যে আসবে লেখার জন্য, নতুন নতুন প্যাটার্ন তোমার মধ্যে তৈরি হবে যে তুমি আর কি করতে চাও, তোমার মধ্যে আর কি চাওয়া পাওয়া আছে। এইভাবে যদি তুমি 30 দিন কমপ্লিট করতে পারো, তুমি দেখতে পারবে তোমার ট্রান্সফরমেশন কীভাবে হয়। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, লাইক করবে, হ্যাঁ, কমেন্টে কিন্তু অবশ্যই লিখে যেও I choose growth. আমি জানি তোমরা এই ভিডিওটি দেখতে এসেছিলে অন্য একটা এক্সপেকটেশন নিয়ে, কিন্তু আমি তোমাদেরকে দিলাম একটা মিরর, একটা আয়না দিলাম তোমাদের সামনে ধরে। বন্ধু, মাথায় রেখো, তুমি যেমন মানুষ, তুমি ভালোবাসার জন্য যেমন করছো, তুমি একজন সৎ মানুষ, একজন সাদামাটা মানুষ, তুমি এরকম ভালোবাসা ডিজার্ভ করো না। এই ম্যানিপুলেশন এগুলো তুমি ডিজার্ভ করো না, তুমি সত্যিকারের ভালোবাসা ডিজার্ভ করো। তাই আমি এই যে মিরর তোমাকে দিলাম, এই পাথ তোমাকে দিলাম, তুমি এগুলো অ্যাপ্লাই করো, নিজেকে ইমপ্রুভ করো, তুমি আরও বেটার কিছু ডিজার্ভ করো। তুমি ডিজার্ভ করো এমন একটা রিলেশনশিপ যেটা ম্যানিপুলেশন লাগে না, ন্যাচারাল লাভ থাকবে সেখানে, ন্যাচারাল ফিলিংস থাকবে, এফোর্টলেস থাকবে, সত্যিকারের ভালোবাসা। তাই তো? আর যদি সত্যিকারের ভালোবাসা চাও তাহলে তোমাকে এই সিচুয়েশনে এগুলোকে অ্যাপ্লাই করতেই হবে। এবার তোমাকে ফর্মুলা দিয়ে দিলাম, এবার তুমি যদি চাও তাকে ম্যানিপুলেট করে নিয়ে আসবে, তাহলে তোমাকে সারা জীবন তাকে ম্যানিপুলেট করতে হবে। আর যদি ন্যাচারালভাবে তাকে নিয়ে আসতে পারো, নিয়ে আসো নিজেকে ইমপ্রুভ করে, তাহলে তোমার ভালোবাসা হবে সত্যিকারের ভালোবাসা, genuine love, genuine feelings, effortless love. তুমি অথেন্টিক থাকলে সে অবশ্যই আসবে তোমার ইমপ্রুভমেন্ট দেখে। তুমি এটা শো করতে যাবে না তুমি ইমপ্রুভ করেছো নিজেকে। আর যে নিজেকে ইমপ্রুভ করে সে কখনো শো করে না এটা। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশন, তার কর্ম সব কিছু প্রস্ফুটিত করে দেবে। এটা আমি তোমাকে বলার জন্য আর রাখে না, কারণ তুমি যথেষ্ট জ্ঞানী মানুষ, তোমারও বুদ্ধি আছে, বিচার বিবেচনা করার ক্ষমতা আছে। তো বন্ধু, ভিডিওটা দেখো, নিজের বিচার বিবেচনা দিয়ে, নিজের যৌক্তিক থট দিয়ে তারপরে ভাবো, চিন্তা করো যে আমি কথাগুলো বললাম সেটা ঠিক না ভুল, তারপরে তুমি এই বিষয়গুলো অ্যাপ্লাই করবে। আর তুমি যদি এই 30 দিনের চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারো, ট্রান্সফরমেশন তুমি নিজেই দেখতে পারবে তোমার মধ্যে। তো কথাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। যদি এই ভিডিওটি তোমার বন্ধু মহলের কারো প্রয়োজন হয় বা পরিচিত কোনো ব্যক্তির প্রয়োজন হয়, তার সাথে অবশ্যই শেয়ার করবে।
আর অবশ্যই লাইক করে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। রিমেম্বার, নিজেকে তৈরি করো, নিজেকে অথেন্টিক রাখো, আর তুমি ম্যানিপুলেশন ডিজার্ভ করো না, তুমি একটা সত্যিকারের ভালোবাসা ডিজার্ভ করো। তো ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।